আসসালামু আলাইকুম সবাইকে Hasan Media চ্যানেলে স্বাগতম। আমরা ইতিমধ্যে রয়েছি স্টিল মিল ঐতিহ্যবাহী অনেক বিরাট গরু ছাগলের হাট বাজার। আর ঠিক এই মুহূর্তে আমরা এখানে প্রায় শত শত বড় ছোট মাঝারি আকার গরু দেখতে পাচ্ছি। আর ঠিক এই স্টিল মিল এই ঐতিহাসিক গরু ছাগলের এই হাট বাজারে কিন্তু ব্যাপক নিরাপত্তার সহিত সব কিছুই পর্যবেক্ষণ করা হচ্ছে। পুলিশের নজরদারি রয়েছে, পাশাপাশি সিসি ক্যামেরা এবং অন্যান্য মাধ্যমে তারা আসলে এই এই জায়গাটিতে ব্যাপকভাবে আসলে নিরাপত্তা দিচ্ছেন এই এখানকার যারা পরিচালনা করছেন। আর বিশেষ করে এখানে সিসি ক্যামেরা তো রয়েছে, পাশাপাশি ব্যাংকিং সুবিধা রয়েছে। যারা এখানকার বিক্রেতা তাদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। বিভিন্ন ধরনের আসলে তারা সুবিধা দিচ্ছেন এই স্টিল মিল বাজারের যারা এই গরু ছাগলের হাট বাজার যারা মানে দায়িত্বরত রয়েছে তারা। আর আমরা একটু সামনের দৃশ্যগুলো দেখতে চাই আসলে কি পরিমাণে গরু ছাগল এসেছে এই স্টিল মিল এই বাজারে। আর বিশেষ করে এই কয়েকদিন আগেও আমরা এখানে দেখেছি জায়গাগুলো তো আসলে তেমন গরু আসে না, কিন্তু হঠাৎ এই দুই একদিনের ভিতরে পুরো জায়গাটা আসলে ভরে গেছে গরু গরুতে। আর ছোট বড় মাঝারি দেশি বিদেশি বিভিন্ন ধরনের গরু আসলে ঠিক এই বাজারটিতে রয়েছে ইতিমধ্যে। তো সব মিলিয়ে আমরা এখানকার দেশি গরু দেখতে পাচ্ছি এই জায়গাটিতে পঁচিশ নাম্বার কোড়ায়। এদিকেও আর অন্যান্য কোড়ায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের গরু। আর ঠিক এই সিইপিজেড আর সিপিজেডের ভিতরে বিশেষ করে বালুর মাঠের ওখানেও কিন্তু আমরা গরুর হাট বাজার একটা রয়েছে অনেক বড়। তো এরপরে রয়েছে স্টিল মিল, এটা রয়েছে দ্বিতীয় নাম্বারে। কারণ যেটা সিডিএ বালুর মাঠে যে গরুর ছাগলের হাট বাজারটা দেখেছি সেটাও কিন্তু অনেক বড় একটি হাট বাজার, যেখানে কিন্তু হাজার হাজার গরু এসেছে। আর ঠিক এই আমরা যে এখন স্টিল মিল ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট বাজার যেখানে আসছে এখানেও কিন্তু অনেক গরু এসে পৌঁছেছে। সব মিলিয়ে এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সকল ধরনের গরু আসলে বাজারে এসে পৌঁছেছে, সবগুলোই কোড়ায় আসলে গরুতে ভরে গেছে। আর এর পাশে কিন্তু রয়েছে মেন রোড, যেখান থেকে মানুষের যাতায়াত এবং গাড়ির যাতায়াত সহ বিভিন্ন ধরনের সুবিধা থাকার ফলে এখান থেকে গরু নিতে বা ক্রয় বিক্রয় করতে অনেকটা সুবিধা হবে। তো স্টিল মিল বাজারে আসলে স্টিল মিল বাজারে সর্বশেষ আমরা যেটা দেখলাম যে যতগুলো এখানে কোটা রয়েছে গরু ছাগলের জন্য রাখা হয়েছে সবগুলো কোটাই কিন্তু আসলে এসে ভরে গেছে। তবে আমরা এই মুহূর্তে এখানে যতগুলো দেখেছি বেশিরভাগ আমরা গরুই দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ছাগল তেমন একটা নেই। দেখতে পাচ্ছেন এই জায়গায় সবগুলো আসলে গরু, পুরো জায়গা জুড়ে আসলে এখানে গরু দেখতে পাচ্ছি, ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু ঠিক এই বাজারটিতে রয়েছে। তো এই ছিল চট্টগ্রাম স্টিল মিল বাজারের গরু ছাগলের হাট বাজারের সর্বশেষ খবর। আর যদি এরকম ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর লাইক দিতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও যদি আরও চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।